কেমন আছে, কি করছে, সবার খবর নেই। যেদিন আর মা থাকবে না সেদিন কারো।
মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Sangita ,Vlog-এ আরও একবার সবাইকে জানাই welcome. তো ব্লগটা এখন থেকে শুরু করছি। আজকে যেহেতু জামাই ষষ্ঠী, আমরা জামাই ষষ্ঠীতে যাব না, যাব না সেটা পরে বলছি কেন যাব না। আর এখন আমি বসেছি, একটু বসে রেস্ট নেব। আর এই যে ছোলা আছে আর কয়েকটা আমন বাদাম আছে, আর তোমাদের দাদাভাই পটল নিয়ে গেছে, ফোন করলো যে কি আনবো না আনবো, তো ওই জন্য কি আনবে না আনবে দেখা যাক কি আনে। তো চলো দেখতে থাকো। আর আজকে তো বুধবার, আজকে নিরামিষ খাওয়া হবে। আজকে জামাই ষষ্ঠী হিসাবে আমাদের কোনো খাওয়া দাওয়া ভালো মন্দ হবে না, শুধু একটু হয়তো ফল টল খাওয়া যাবে এই, কিন্তু মাছ মাংস একটু খাওয়া যাবে না। কালকে আমরা মাছ মাংস খাওয়াবো। যা যাই হোক, এখন দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ও এই যে ছোলা, ভালো না আমার বাদামগুলো এবার এনে আমি একদম লস খেয়ে গেছি, এত খারাপ।
সকাল থেকে কাজ বাজ করে শুয়েছিলাম, ঘুম থেকে উঠে তারপরে ওই তিনটে নাগাদ ভাত খেয়েছি, খেয়ে দিয়ে তারপরে আমি কাজে হাত দিয়েছি। ঘর উঠোনগুলো বিকেলের ঘর উঠোনগুলো ঝাড় দেবো। তো এইদিকে এদিকে বাকি ঘরগুলো ঝাড় দিয়ে, আমার ঘরটা ঝাড় দিয়ে, বারান্দাটা ঝাড় দিয়ে ওই সাইডটা নিয়ে নিয়ে গেছি, কারণ ওই সাইডটাও বেশ ভালো নোংরা হয়েছে, ওই সাইডটাও ঝাড় দেবো। তো ওই জন্য নোংরাগুলো ওই সাইড দিয়ে সিঁড়ি দিয়ে ফেলে নিয়ে এই সাইডের এই ঘরটায় নিয়ে নিয়ে রেখেছি, কারণ নোংরাগুলো ওইদিকে ফেলে দেবো ঝাড় দিয়ে, ওই জন্য। যাই হোক, তারপরে ঘরটা পরিষ্কার করে সোজা বাজারের দিকে যাওয়ার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
বাড়ির কাছে বাড়ির কাছে বলে তো হ্যাঁ, বাড়ির কাছে বলে তো আমরা পারিনি।
আর দেখো কত, এটা হলো মুড়িঘাটা ব্রিজ, আর এই ব্রিজের পাশেই যেহেতু আমাদের বাড়ি, তো ব্রিজের ওপর দিয়ে আমাদের বাজারে যেতে হয়। আর বিকেল টাইমে অনেক লোকজন আসছে, তো আমাদের যেহেতু বাড়ি বাড়ির কাছে আমাদেরই আসা হয় না, দূর দূর থেকে অনেকে আসে, ঘুরতে আসে।
সেদিনটা তোমার মামার খাওয়ার কেন আমি তোমার দিদা চলো
আর এইখানে না এই গরমের সময় এত এত হাওয়া, মানে যারা আসে তাদের মন ভরে যায় হাওয়াতে, জানো তো।
ছিল তো কি হয়েছে, তোমার মামা লাস্টে একটা কথাই কইছে,
যাই হোক, আমি সোজা, আমি আমার একটা মামি সোজা বাজারে গেছি।
তুমি যেরকম বলো আর তোমার
আর এখানে গিয়েই যে পার্লারের দোকানে চলে এসেছি। আমি যেহেতু একটু চুল কাটাবো, কারণ চুলের আগাগুলো এত ইয়ে হয়ে গেছে, শুষ্ক হয়ে গেছে, ভেঙে ফেটে গেছে আগাগুলো, ওই জন্য।
যাও বসো।
আর এখানে সবাই ষষ্ঠীতে যাবে বলে বুড়ো তুল বুড়ো তুলতে এসছে। আর দেখো আমারও চুল কাটা হয়ে গেছে। এই যে চুলটা বেশ ভালোই বড় হয়েছিল, চুলগুলো আবার সেই মুড়ো ঝাঁটার মতন করে ফেলেছি। আর সামনে হালকা লেয়ার কাট দিলাম। তো কেমন লাগছে অবশ্যই জানিও। তো বাজার থেকে কী কী আনলাম, একটা ক্লিনজার এনেছি, একটা ফেস ওয়াশ এনেছি, গোলাপ জল এনেছি, কিছু টুকিটাকি যেই সব জিনিসগুলো লাগে ওই। তো এটা হয়েছে চুলে দেওয়ার জন্য।
এই বাজার করলাম। আর খাবার এনেছিলাম, চাউমিন এনেছি, আর কিছুই আনিনি। তো এই
তো বাজারে যাওয়ার ভিডিওটা আমি কালকে গিয়েছিলাম, সেটাই আমি এর সঙ্গে জুড়িয়ে দিলাম, কারণ বাজারে তো আর সবসময় যাওয়া হয় না, কী কিনেছি না কিনেছি সেটাই শেয়ার করে দিলাম। আর এদিকে চলে এসে আমি সবজি কাটার জন্য, যেহেতু আজকে আমরা আজকে বুধবার, আজকে ষষ্ঠী, আমরা যাব না, তো এদিকে রান্না সকাল সকাল রান্না বসে করে ফেলতে হবে, কারণ এই এই রোদ গরমের মধ্যে বাইরে বসে রান্না করা যায় না। ওই জন্য তাড়াতাড়ি করে সবজিগুলো কেটে নিয়ে আমার শাশুড়ি বলছে যে সবজিগুলো কেটে দাও, আমি একবারই রান্না করে ফেলি। তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে কেটে দিচ্ছি, আর শাশুড়ি মায়ের রান্না করবে। আর এমনিতেই ভাত বসিয়ে দিয়েছে। তো এই দিকটা তোমাদের দাদাভাই পরোটা এনেছে, ওই অল্প করেই ও পরোটা এনেছে, সবাই খাবে না যেহেতু আমি আর আমার ছেলে খাবো, ওই জন্য অল্প করে এনেছে, আমি খেয়ে নিই।
তো চলো দেখতে থাকো।
আর দুষ্টু ওইদিকে একটা জেঠি বাড়িতে ও খেলতে গেছে, ওইখান থেকে আসলে পরে আমি ওকে খাইয়ে দেবো। তো খেয়ে নিই। আর খেতে খেতে কিছু কথাও মানে বলি। এই সকালবেলা না এই মাঝে মাঝে একটু পরোটা লুচি এগুলো খেতে ইচ্ছে করে, কিন্তু আমার গ্যাসের প্রবলেমের জন্য আমি খেতে পারি না। আর আর আজকে যেহেতু ষষ্ঠী, ভেবেছিলাম যে আজকে যদি বুধবার না হতো বাড়িতে মাছ মাংস আনাই হতো অবশ্যই। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু বেশ ভালোই এনজয়, বেশ ভালোই মজা হবে। আর এই দিকটায় শাক সবজি, এই যে এই শাক শাক এনেছে, ডাঁটা, ঝিঙা, এই যে এইগুলো চাল কুমড়ো, কচুর গাঠি, তারপরে টমেটো, লঙ্কা, তারপরে চিচিঙ্গা, তারপরে উস্তে, অনেক কিছু এনেছে সবজি বাজার। আর এদিকে শাশুড়িমা ভাত বসিয়েছে।
এদিকে দেখো, এদিকে দেখো।
সকালবেলা সে পরোটা খেয়েছিলাম, তারপরে খেয়ে দিয়ে স্নান টান করে শুয়েছিলাম ওই দেড়টা নাগাদ। তারপরে উঠেছি সাড়ে চারটের দিকে, তারপরে এই যে খেলাম সবাই মিলে।
ইভিনিং। তো সেই সকালবেলা সমস্ত কিছু মানে সমস্ত ওই সবজি টবজি কেটে ধুয়ে টুয়ে দিয়ে সে ঘরে চলে এসেছিলাম। আর কিছু শেয়ার করা হয়নি, আর কিচ্ছু শেয়ার করিনি তোমাদের সঙ্গে, কারণ ভালো লাগছিল না। রাস্তা দিয়ে সবাই যাচ্ছে, ষষ্ঠীতে যাচ্ছে, দেখে মনটা খুব খারাপ লাগছে, ভালো লাগছিল না। ওই জন্য কাউকে কিছু বলতেও পারছি না যে যাবো বা কিছু যাব না। মায়ের কাছে ফোন করি একটু পর পর যে সবাই এসছে, কেউ এসছে ওইখানে ষষ্ঠী করতে। মা বললো কেউ এখনও আসেনি। যাক, তখন একটু ভালো লাগলো যে কেউ আসেনি যখন, বেশ শুনে ভালো লাগছে। হুম, তো কী করব, কিছু করার নেই। যদি বাবা থাকতো তাহলে পরে যেতাম। ওই বলে না, বাবা মা যদি না থাকে না, সেই সময় আর শ্বশুর বাপের বাড়িতে আর কোনো মূল্য থাকে না। শ্বশুর বাড়িতে তো থাকে না, থাকে থাকলেও সেই একটা ইয়ে থাকে না, মানে মার্জনা মার্জনা একটা জিনিস থাকে, সেটা থাকে না। কিন্তু বাবা মা থাকলে একটা ষষ্ঠীর একটা ষষ্ঠী জামাই ষষ্ঠী মানে এটা জামাইয়েরই বেশি আদর থাকে, যেহেতু ওই ওই জন্যই বললাম জামাই ষষ্ঠী। শ্বশুর থাকলে হয়তো জামাই ষষ্ঠীটা ঠিকই হতো। আর এই এই মুহূর্তে এখন একটু তোমাদের দাদাভাই একটু টাকার হাত টানাটানি হচ্ছে, ওই জন্য আরও প্রবলেম হচ্ছে যেতে, যাব না। তো আমরা কিছুদিন পরে যাওয়ার ইচ্ছা আছে, একটু ঠান্ডা পড়ুক, এত গরমের মধ্যে ইচ্ছে করছে না, একটু টাকা পয়সারও টান আছে, ওই জন্য যাচ্ছি না, আর এত গরমের মধ্যেও যাচ্ছি না। আর আমার দাদারা আছে, দাদা বৌদিরা পারলে ওরা নিমন্ত্রণ করে ওরা ওরা করতে পারতো। হুম, ওরা ওরা খোঁজ নেয়নি, ওরা খবরও নেয় না। আমি যেহেতু সবার কাছে ফোন করে খবর নিই যে কে কেমন আছো না আছো কী করছো, ওরা কখনো আমার খবর নেয় না, আমাদের আমার ছেলের খবরও নেয় না, আমার বর তো দূরে থাক। হুম, একটা মাত্র বোন, একটা মাত্র ভাগ্নে, তো কারো কেউ কোনো খবর নেয় না। তো যাই হোক, আমি সেই নিয়ে মন খারাপ করি না, কারণ সবার সবার সমান দিন আসে না। এখন তাদের দিন, আমার দিন কবে আসবে আমি জানি না, কিন্তু দিন কখনো কারোর জন্য বসে থাকে না, সময় একদিন ঠিক পাল্টাবে, ওটাই ভাবি। যে আজ হয়তো আমার টাকা নেই তাই হয়তো কেউ আমাকে দাম দেয় না, যেদিন টাকা থাকবে সেদিন হয়তো তাদের থেকে দামটা আমি কিনে নিতে পারবো, কিন্তু তাদের আমি অপমান করতে পারবো না। বলে না, টাকা আসতেও সময় লাগে না, যেতেও সময় লাগে না, ওইটাই হলো কথা। আর আমি ষষ্ঠীতে আমি যে একা যেতেই পারি, যেতেই পারতাম, কারণ এটা হচ্ছে জামাই ষষ্ঠী, জামাইয়ের একটা আলাদা একটা মানে সম্মান, সে জায়গায় মেয়ে অতটা ইয়ে থাকে না। এমনি পুজো পুজো হয় সে সেই ব্যাপারটা আলাদা, জামাই না গেলেও হয়, মেয়ে গেল। যাই হোক, এখন প্রত্যেকটা অনুষ্ঠানে না যাওয়ারই চেষ্টা করব কম কম। আগে যেমন ইচ্ছে হলে চলে যেতাম, এখন আর সেই এটা নেই, বাবা নেই, মানে একটা মেয়ের আর কিছুই নেই। যখন আর মা থাকবে না, যেই দিন মাও চলে যাবে সেই দিন আর সেদিন আর কেউ খবর নেবে না, আর কেউ খবর নেবে না। এখনও তো মা আছে, মা মার কাছে ফোন করে কে কেমন আছে কি করছে সবার খবর নিই। যেদিন আর মা থাকবে না সেদিন কারো কেউ তো আমার খবর নেবে না। আমি সবার কাছে ফোন করতে পারবো, কিন্তু ওই যে ফোন করলে একটা অবহেলার একটা ব্যাপার থাকবে, সেই জিনিসটা আমি সেই জিনিসটা আমি ইয়ে করতে চাই না। যাই হোক, মন খারাপ হলেও কিছু করার নেই। মা বাবা তো যতদিন আছে তারা খাক বা না খাক, জামাই মেয়েকে সবসময় সম্মান দিতে থাকবে, সম্মান জামা কাপড় দেবে, ভালো মন্দ খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে, সেগুলো করবে। কিন্তু এটা তো মা বাবারাই জানে, বোঝে, মেয়েরা বোঝে, সবাই বোঝে, কিন্তু ওই পরের ওই মেয়ে বা পরের মেয়েরা কখনোই বোঝে না। কারণ কেন জানো তো, সব আবার তোমরা বলবে যে পরের মেয়ে তো তুমিও আছো, তাহলে তুমিও শ্বশুরবাড়িতে গিয়ে এরকম করো না। আমার কেউ নেই, আমি একাই আছি এখানে, আমার কেউ নেই, ভাগিদার নেই, ভাগ নেওয়ার নেই। ভালো মন্দ খাওয়া দাওয়া সব কিছু আমরা নিজেরা সবাই একসঙ্গেই করি, সেরকম কিছু না। কিন্তু ওই যে একটা মানে মানে আক্ষেপটা এটাই যে আমারও তো দাদা আছে, দাদা একবার যদি একটু ফোন করে বলতো যে বাবা নেই তো কী হয়েছে, আমরা তো আছি, আয় আমরা ষষ্ঠী করাবো বা কিছু, টাকা পয়সায় যে সব কিছু হয় এমন তো কোনো কথা নেই না। তো চলো পরে আবার দেখা।
তো এই দিকটায় তোমাদের দাদা ভাইকে বললাম যে ফুচকা খাবো, আমাকে ব্রিজে নিয়ে চলো। তো ও তো নিয়ে যায়নি, তো আমার জন্য দুষ্টুর জন্য দুটো এই আইসক্রিম এনেছে। বেশ ভালোই ছিল আইসক্রিমগুলো, কিন্তু আনতে আনতে না গলে গেছে। বেশ আইসক্রিমটা একটু জমে থাকবে, নিয়ে খাবো, ওইরকম আইসক্রিম বেশ ভালো লাগে। এই যে শাশুড়ি মা এখানে এসে বসলো আর দুষ্টুমি দুষ্টুর সঙ্গে দুষ্টুমি করছে। তো আমি আর তোমাদের দাদা ভাই মিলে খাচ্ছিলাম, আর দুষ্টুরটা আর পুরোটা খায়নি, ওর ঠাম্মা একটু খেয়েছে, আর আর ও অল্প একটু খেয়ে তারপর ওর বাবাকেই দিয়ে দিয়েছিল। যাই হোক, এদিকে আমরা আইসক্রিম খাই। আর তোমাদের দাদাভাই বিকেলে সন্ধ্যের সময়, সন্ধে বলতে রাত সাড়ে আটটার দিকে বাজারে গেছিলো। যেহেতু আমরা ষষ্ঠীতে যাইনি, আজকে যেহেতু ওই চিড়ে চিড়ে মুড়ি খায়, তো ওই জন্য বাজার থেকে দই আনলো, মিষ্টি, সন্দেশ, মুড়ি, চিড়ে এগুলো আনলো। তো এই যে এই সাইডটা না লাইটটা বেশ ভালো পড়ে না, ওই জন্য অন্ধকার লাগছে। এই যে আমি দই মুড়ি খাচ্ছি, এই যে তোমাদের দাদাভাইও খাচ্ছে, সবার জন্য বেড়ে নিয়েছে। আর এখন ঘুমানোর টাইম, এখন এসেছি ঘুমাতে। আর আর যা ঘুমানোর সময় যা অবস্থা হলো সেটা।